শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার। শনিবার সকাল ওই সাড়ে সাতটা মতো বাজছে। আজ একটু লেটেই ঘুম থেকে উঠেছি, কারণ ছেলের তো কলেজ নেই। যেদিন কলেজ থাকে প্রতিদিনই তো সকালে উঠতে হয়, তো যেদিন ছুটি থাকে শনি রবিবার একটু লেটেই উঠি আমরা। আর হাজব্যান্ডের ডিউটি থাকলে ও সকাল সকালই ওঠে, আর যেদিন মর্নিং ডিউটি থাকে না ও একটু বেলাতেই ওঠে। তো দেখো দুজনে দু কাপ লিকার চা সঙ্গে বিস্কুট নিয়ে নিয়েছি। তো দুজনে বসবো, ও ব্রাশ করে বসে আছে, চায়ের জন্য অপেক্ষা করছে। আর এই যে একটা রুটি রেখে দিয়েছিলাম রাত্রে, ওই যে আমার কাঠবিড়ালিরা আছে না দুটো ছানা, তাদেরকে দেবো। তো দেখো কুচি কুচি করে টুকরো টুকরো করে এরকমভাবে কেটে দিচ্ছি। তো ওরা আসবে। আবার ওদের খিদে লাগলে কী করে জানো তো, আওয়াজ দেয়, কিচিরমিচির করে একটু আওয়াজ দেয়। আমি যদি রুমের ভিতরে থাকি না, ওদের আওয়াজ শুনে বুঝতে পারি যে ওদের খিদে লেগেছে। তখন আমি এসে একটু বিস্কুট বা চিড়ে মুড়ি বা বাদাম ছোলা এসব দিই। তো ভাবলাম আমরা যেমন মুখের স্বাদ পাল্টাই, ওদেরও মুখের একটু স্বাদ পাল্টানো যাক। তো দেখো রুটিগুলো এরকম করে টুকরো করে কেটে দিয়েছি। তো কি সুন্দর কুটকুট করে খাচ্ছে দেখো, কি সুন্দর লাগছে না ছানা কাঠবিড়ালি এরা দুটো আছে, এটা একটু সাহসী, তো এ কিন্তু ওখানে বসে বসেই খায়। আর একটা আছে নেবে দিয়ে ছুটে পালিয়ে যাবে, মানে আমাদেরকে যদি দেখে না তখন ছুটে পালিয়ে যায়, আর এ বসে বসেই খায়। তো কত সুন্দর লাগছে দেখো। আর প্রতিদিন সকাল থেকে সেই বিকেল পর্যন্ত আসা যাওয়া করবে আমার এই জানালাতে খাবারের জন্য। তো এই দেখো এবার আমি ব্রেডগুলো বার করছি, ফ্রিজ থেকে নিয়ে এলাম। তো সকালে জলখাবারে আজকে ব্রেড খাবো। তো ব্রেডগুলো তো নিয়ে এসছে, তো বললাম আজকে আর কিছু করব না, ব্রেড সেঁকে নিই। তো দেখো একদম মুচমুচে করে ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। হাজব্যান্ড আমি দুজনেই খাবো, আর ছেলে তো এখনও ঘুমাচ্ছে, যেহেতু কলেজ আছে ও তো আজকে সকাল সকাল উঠবে না, একটু বেলাতেই উঠবে। তো ও বাড়িতে থাকলে একটু গরম গরম ভাত খেয়ে নেয়, তখন আমার ভাত নেমে যায়, তো তখন একটু ঘি ভাত খেয়ে নেয় গরম গরম। তো দেখো ব্রেডগুলো একে একে সেঁকে নিচ্ছি। আর ওইদিকে পাশের ওভেনে দুধ গরম বসিয়ে দিয়েছি, আমি একটু দুধ দিয়ে খাবো। আর এই যে ফ্রিজে আমার আমের জেলি ছিল বাড়ির তৈরি, তো সেটা হাজব্যান্ডকে লাগিয়ে দিচ্ছি, ওকে জেলি দিয়ে ব্রেডটা দেবো। আর আমি গরম গরম দুধের সঙ্গে খাবো। তো আমার দুধের সঙ্গে ব্রেড খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাবে। তো দেখো ওর জন্য রেডি করছি, ওকে দিয়ে দেব। তারপরে আম কলা শসা এগুলো আছে, তো এগুলো আমি দিয়ে দেব। তো দেখো রেডি হয়ে গেছে, তো ওরটা দিয়ে দিচ্ছি। ও এই থালিটাতে ওকে দেবো, আর এই এইটাতে আমি নেব। তো দুধটাও ফুটে গেছে, গরম হয়ে গেছে। তো একটা বাটিতে আমি ওই দু হাতা মতো দুধ নিয়ে নিচ্ছি। তো আমি দুধে ডুবে ডুবে খাবো ব্রেডগুলো। আর ওকে একটু মানে জেলি দিলাম, ওর আর কিছু লাগবে না।
তো দেখো নিয়ে নিয়েছি, তো ওকে দেবো, আমিও খাবো। তো বাইরে নিয়ে যাচ্ছি, তো ও তো অপেক্ষা করছে, বসে আছে, তো ওকে দেবো। দেখো ও ওখানে বসে বসে ফোন দেখছে, অপেক্ষা করছে খাবারের জন্য, তো ওকে দিয়ে দিলাম। তারপরে এই যে আমার প্লেটটা নিয়ে এলাম, তো আমি এবার খাবো। তো দেখো আমার প্লেটটাও বাইরে নিয়ে চলে এলাম, এবার দুজনে একসঙ্গে বসে খাবো। এখন ওই সকাল নটা মতো বাজছে, আমরা কিন্তু সকাল সকালই সকালে ব্রেকফাস্টটা করি, বেশি বেলা অবধি কিন্তু থাকতে পারি না। তো তারপরে ব্রেকফাস্ট করার পরে এই দেখো দুধ চা করে নিয়েছি। তোমরা তো সকলেই জেনে গেছো যে খাওয়ার পরে আমাদের এক কাপ করে দুধ চা লাগে, আর ও বাড়িতে থাকলে ও চাটা পায়, আর যেদিন মর্নিং ডিউটি থাকে ও কিন্তু এই চাটা পায় না, সেদিন কিন্তু আমাকে একাই খেতে হয়। তো দেখো দুজনে বসে চা খাচ্ছি আর গল্প করছি। তো ও তো একটু বাজার দিয়ে গেছে, আর আমি এই দেখো বারান্দার এই যে ব্যালকনিতে যেগুলো মেলা ছিল সব উল্টে দিলাম। কয়েকদিন যা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য জামা কাপড় কিন্তু কিছুই শুকাচ্ছে না, আর সবজিপাতি বাজারে আগুন হয়ে গেছে এই বৃষ্টির জন্য। বৃষ্টিতে তো সব জলে ডুবে গেছে, চাষিদেরও অনেক ক্ষতি হচ্ছে, সেই জন্য কিন্তু সবজিপাতির দাম খুব বেড়ে গেছে। হাজব্যান্ড বলছে বাজারে সবজিতে হাতই দেওয়া যাচ্ছে না, এত দাম হয়ে গেছে। তো দেখো ফ্রিজে পেঁপে ছিল, আজ একটু পেঁপে ভাজা করছি। পেঁপেটা প্রথমে হলুদ লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে ওই সর্ষের তেলের মধ্যে ভাজলাম। নামানোর আগে কয়েকটা গোটা পোস্ত দিলাম। তো গোটা পোস্ত দিয়ে ভেজে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরকমভাবে পেঁপে ভাজা কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে ভাতের সঙ্গে, আর আমারও খুব ভালো লাগে পেঁপে ভাজা খেতে। তোমরা কারা খেতে ভালোবাসো অবশ্যই বলবে। তো দেখো ছেলে তো ঘুম থেকে উঠে গেছে, তো বললো মা কিছু খাবো না, আমাকে একটু গরম গরম ঘি ভাত দিয়ে দাও। তো ওই এখন ওই এগারোটা মতো বাজছে, তো ওকে একটু গরম গরম ঘি ভাত দিলাম। আমার তো ভাত নেমে গেছে, আর ওইদিকে একটু টক করব, বড়ি দিয়ে মিষ্টি কুমড়ো, কচু, ওল এইসব দিয়ে একটু নিরামিষের দিনে আমি এরকমভাবে টক করি। তো দেখো টকের ভাজা মশলাটা তো আমার রেডি করাই থাকে, তো একটু দিয়ে দিলাম। আর এদিকে মুগ ডাল সেদ্ধ করেছিলাম, একটু ঘি দিলাম, কাঁচা লঙ্কা লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এই দেখো জলে সেদ্ধ আলু পোস্তটা হয়ে গেছে। তো ছেলে বলেছিল যে জলে পোস্ত আলু পোস্ত খাবো, জলে সেদ্ধ করা তেল ছাড়া। তো ভাত নেমেছে, আর এদিকে দেখো পেঁপে ভাজা হয়ে গেছে, আর এখানে তো মুগ ডাল সেদ্ধ, আর এই যে টকটা হয়েছে নিরামিষ, আর পাঁপড় ভাজা করেছি। তো আজকে শনিবার যেহেতু নিরামিষ, তো সেই জন্য আর বেশি কিছু করিনি। এখানে দু রকমের পাঁপড় ভাজা আছে। তো চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। তো তার আগেই দেখো ওর একটা পার্সেল এসছে। তো আমি বলছি কি অর্ডার করেছিলে? বলছে তুমি যে বাসন রাখা ইয়ে বাসন রাখা নয় সরি সবজি রাখা ঝুড়িটা অর্ডার করেছিলে, তো মনে নেই ভুলে গেছো? বললাম হ্যাঁ হ্যাঁ তাই তো। তো এই দেখো বাতাবি লেবু ছাড়িয়ে দিয়েছে, ওই দিয়েছে। আমি কাজে ব্যস্ত ছিলাম, তো ফলগুলো সব বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে।
ও কেটে দিচ্ছে বসে বসে, লেবুটা ছাড়িয়ে দিয়েছে। আমি এবার একটু লবণ মাখিয়ে নিচ্ছি। এই যে বাতাবি লেবুটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার কিন্তু খুব পছন্দের। আর এটা কিন্তু বেশি দামও না বাজারে, আবার আমাদের শরীরের পক্ষে কিন্তু খুব উপকার। তো সমস্ত ফল কেটে দিয়েছে, দুজনে খাচ্ছি। ছেলে তো খেতে চায় না, ওকে একটু এই যে বাতাবি লেবু দেবো, ও বাতাবি লেবুটা খেতে পছন্দ করে। আর কয়েকটা পেয়ারা কুচি আর দু তিন কুচি আপেল দিলাম। তো খাবেই না, শুধু বাতাবি লেবুটা খাবে আর দু তিন কুচি পেয়ারা খাবে, সবই কিন্তু পড়ে থাকবে। ফল একদম খেতে চায় না এখনকার ছেলেরা, বাচ্চারা। তো দেখো আমি প্রথমে বাতাবি লেবুটা খাচ্ছি, তারপরে পেয়ারাগুলো খাবো। তো পেয়ারাগুলো খুব মিষ্টি, তোমাদের সেটাই দেখাচ্ছি। বারুইপুরের পেয়ারা দারুণ খেতে। তো তারপরে দেখো রান্না বান্না তো হয়ে গেছে, আর পার্সেলটা এসছিলো ফ্লিপকার্টে, এই অ্যামাজনে অর্ডার দেওয়া হয়েছিল। তো ওপেনিং করছি, এটা অ্যামাজনেই অর্ডার করেছিলাম। তো সেদিন তো দোকানে দেখে এসেছিলাম, অতটা আমার ভালো লাগেনি, তাই ফ্লিপকার্টে অ্যামাজনে দেখছিলাম। তো দেখো চলে এসছে, বেশ স্টিলের এগুলো। তো তিন থাকে নিয়েছি। তো খুলে তোমাদের দেখাচ্ছি, এই দেখো দুটো স্ট্যান্ড দিয়েছে আর চাকা লাগানো আছে। আর এই দেখো তিনটে থাক, আর এই দেখো এই যে নাটগুলো, স্ক্রুগুলো, এগুলো এখানে প্যাকেটে বেঁধে দিয়েছে। তো দেখো তিনটে ঝুড়ি আছে, তো এই স্ক্রুগুলো এই যে প্যাকেটের মধ্যে দিয়েছে। তো এগুলো লাগাতে হবে। তো হাজব্যান্ড বললো রেখে দাও, আমি লাগিয়ে দেবো। তো এই দেখো ও লাগিয়ে দিয়েছে। এর মধ্যে আমি স্নানে গেছিলাম, স্নান টান করে পুজো টুজো সেরে নিয়েছি। তো দেখো এই যে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো যেখানে খুশি নিয়ে যাওয়া যাবে। তো আমি ওই সবজি রাখবো, আলু, পেঁয়াজ, রসুন এসব রাখবো, তো এই জন্যই অর্ডার করা হয়েছিল। তো দেখো স্নান টান করে আবার ভিজে জামা কাপড়গুলো সব মানে কি বলবো সব উল্টে দিলাম, এরকমভাবেই করছি, বারে বারে উল্টে দিচ্ছি। তো এবার হাজব্যান্ড তো ডিউটি যাবে, তো ওকে আমি খাবারটা বেড়ে দিলাম। তো দেখো বেড়ে দিয়েছি, ওকে খেতে দিয়ে দেবো। তো এই দেখো আবার বৃষ্টি পড়তে শুরু করেছে। একটু আগে রোদ করেছিল, আমি বলছিলাম ছাদে যাব মেলে দিয়ে আসবো। তো হাজব্যান্ড বলছে দেখো তুমি বলছিলে ছাদে যাব, তো রোদ দেখে আর এই দেখো বৃষ্টি পড়তে লাগলো। তো ওকেও খেতে দিয়ে দিয়েছি, আমিও খাচ্ছি। আর ও তো খেয়ে দিয়ে ডিউটি চলে যাবে। আর ছেলের খাওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে দেখো রুমে এলাম, আমি তোমাদের দেখাচ্ছি আমার নাইটির আর এই হজমোলার প্যাকেটের কালারটা একই হয়ে গেছে, একদম ম্যাচিং হয়ে গেছে, সেটাই তোমাদের বলছি। তো খেয়ে দিয়ে একটু রেস্ট করব। তো এর মধ্যেই ছেলে এলো একটু পরে, বলছে মা ফ্রিজ থেকে এটা বার করলাম, এই যে আমসত্ত্ব। তো বলছে এটা কেটে দাও। তো ও বাড়িতে থাকলে দুপুরের দিকে এরকমই করে, এখনও তিনটে মতো বাজছে। তো বলছে মা আমসত্ত্বটা কেটে তুমি এরকম করে পিস পিস করে দাও। তো ওকে দিলাম। তো এই দেখো সন্ধ্যাবেলা তো দুধটা গরম করতে দিয়েছি, আর এই ব্রেডটা মাঝখান থেকে দু পিস করে কেটে সেঁকে নিচ্ছি। ছেলেকে একটু বাটার দিয়ে দেব, একটু কফি খাবে। আজ তো শনিবার, ডিম টিম তো কিছু দেবো না, তো চিনি আর কফি মগের মধ্যে দিয়ে দিয়েছি। তো এই দেখো দুধ তুলে দিচ্ছি, ফুটন্ত দুধ। তো কফিটা গুলে এবার ওকে আমি এই ব্রেডটা সেঁকে নিয়েছি, তারপরে ওপর থেকে বাটার লাগিয়ে দিয়ে দেব। তো বললো মা বাটারটা তুমি সেঁকে দেবে না, ব্রেডটা সেঁকে নেবে আগে, তারপরে উপর থেকে কাঁচা বাটারটা লাগিয়ে দেবে। তো বললাম বেশ ঠিক আছে। এরকমভাবে ও ব্রেড টোস্ট খেতে কিন্তু খুব ভালোবাসে। আর এমনি কি করে জানো তো, ফ্রিজ থেকে বাটার বার করে খেয়ে নেয়। তো ওকে তো দিয়ে এলাম। তারপরে এই দেখো আমার জন্য কড়াইয়ের মধ্যেই চা করে নিচ্ছি, আর অন্য পাত্র লাগালাম না। দুটো ওই যে টোস্ট বিস্কুট নিয়ে নিলাম আর এক কাপ চা। তো সন্ধ্যাবেলা টিফিন আমার এটাই, আজকে আর কিছু খাবো না। আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় সেরকম কিছু খাই না, হালকাই খাই। তো যেদিন ইচ্ছে হয় খিদে পায় সেদিন কিছু খাই, আর নইলে এই চা বিস্কুট টোস্ট বিস্কুট এসব দিয়েই আমার চলে যায়। আর কোনো কোনো দিন একটু চাল ভাজা বা চিড়ে ভাজা এইসব আর কি। তো এসব দিয়েই আর কি আমার সন্ধ্যের টিফিনটা হয়। তো টিভিটা অন করে দিলাম, নিউজ দেখছি, আর ওই দেখো চা এনজয় করছি। তো দুধ চাই করেছি, বেশিরভাগ দিন বিকেলবেলায় কিন্তু আমার লিকার চাই হয়। তো রাত্রেবেলায় এই দেখো আলু বার করে নিয়েছি, তো আলুটা কেটে ধুয়ে নিচ্ছি, কুকারের মধ্যে একটু বয়েল করতে দেব। তো দুটো সিটি দেব, সাদা আলুর তরকারি করব আর লুচি। তো এই দেখো ময়দা নিচ্ছি, হাফ ময়দা আর হাফ আটা নেব, তো লুচি বানাবো। তো লুচিতে একটু লবণ দিলাম আর কয়েক দানা চিনি দিলাম, আর দিয়ে দেবো সাদা তেল। তারপরে ময়ামটা দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এইদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছিলাম, নামিয়ে রাখলাম। তো আটাটা এবার মেখে নিচ্ছি আমি, দিয়ে মেখে নিয়ে লই করে নেব। তো দেখো জল দিয়ে আটাটা মাখছি, আর রাত্রে গরম গরম লুচি আর ওই আলুর তরকারিই হবে। তো সাদা আলুর তরকারিটা আমার এক বন্ধু কিন্তু রেসিপিটা চেয়েছিলে, তো তুমি যদি থাকো আমার ভিডিওটা যদি দেখো, তো সাদা আলুর তরকারিটা কি করছি তুমি কিন্তু দেখে নাও। তো দেখো আমার আটা তো মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি সাদা আলুর তরকারিটা করব। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম করতে দিলাম, কয়েকটা গোটা জিরে আর কালো জিরে দিলাম, আর দিলাম একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজের পরিমাণ মতো। ফোড়নটা ভাজা হয়ে গেলে হাফ বয়েল করে রাখা আলুটা দিয়ে দিলাম। আমি আলুটা হাফ বয়েল করেই রান্না করি, তোমরা যদি মনে করো কাঁচা আলুতেও রান্না করতে পারো। তারপর ভালো করে ভেজে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তো এটা তৈরি করতে কিন্তু বেশি কিছু লাগে না, কোনো মশলাও লাগে না, প্লেনভাবেই তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ হয়। তারপর নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। আর সেদ্ধ হয়ে গেলে দেখো ঢাকাটা খুলে নিয়ে একটু আলুগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। নামানোর সময় একটু কাসুরি মেথি যদি থাকে দিলে কিন্তু খুব ভালো হয়, বা ধনে পাতা। তো আমার আজকে কিছুই ছিল না, তো দেওয়া হলো না, এমনি প্লেনভাবে করলাম। তো দেখো সাদা আলুর তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি ওটা তো সরিয়ে রাখলাম, এবার আমি লুচিটা করে নেব। তো দেখো চাকি বেলনা নিয়ে নিয়েছি, এবার এক এক একটা করে লই নিয়ে কড়াইয়ে তেলটা এদিকে গরম করতে দিয়ে দিলাম। তো এই তেল থেকে একটু করে তেল ঠেকে নিয়ে আমি লুচিগুলো বেলে নেব।
তো দেখো লুচিগুলো বেলছি, তো একে একে সবগুলোই বেলে নেব। আর এখন রাত্রি দশটা মতো বাজছে, খাওয়ার টাইমে গরম গরম ভাজছি, কারণ লুচি ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। আমার ছেলেও পছন্দ করে না, হাজব্যান্ডও পছন্দ করে না, আমারও ভালো লাগে না, কেমন একটা নেতানো টাইপের লাগে। তো গরম গরম লুচি আমরা যখনই করি গরম গরম ভেজে সঙ্গে সঙ্গেই খাই। তো দশটার সময়, আর ও আসতে সাড়ে দশটা হবে, মানে ও আস্তে আস্তে আমার লুচিগুলো তখন ভাজা হয়ে যাবে, তো এলেই ওকে দিয়ে দেবো। তো আম কাটবো, আর ফ্রিজে মিষ্টি আছে দেবো ওদেরকে। আর দেখো গরম গরম লুচি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চলো রাত্রে আমরা এবার সবাই খেয়ে নেব। আর এই দেখো ডিম নিয়ে এসেছিলো, এই যে লাল মুরগির ডিম আর ওগুলো পোলট্রির ডিম, তো ধুয়ে রেখেছি, তো জল ঝরে শুকিয়ে গেলে ফ্রিজে তুলে রাখবো। তো এর মধ্যে আমি খেয়ে নিই। আর ডিমটা আমাদের বাড়িতে বেশিই লাগে, কারণ ছেলে ডিম খেতে খুব পছন্দ করে, টিফিনে দিতে হয়। বাড়িতে থাকলে বলে ডিম সেদ্ধ দাও বা ডিমের পোচ বা অমলেট করে দাও। তো দেখো আমি খেতে বসেছি, ওরা রুমে খাচ্ছে, টিভি দেখছে, আর আমি বাইরে খাচ্ছি। তো সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।